হাত বদলের আগেই ফারাক্কার জিআরপির হাতে গ্রেপ্তার দুই যুবক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার নিউ ফারাক্কা স্টেশনে। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ জারি করা হয়েছে। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. New Farakka স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে হাত বদলের আগে লক্ষাধিক টাকার জাল নোট সহ ফরাক্কার জিআরপির হাতে গ্রেপ্তার দুই যুবক। ধৃতদের নাম সুজিত দাস, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার সবলপুর এলাকায়। অপর একজন হলেন রবিউল শেখ, বাড়ি মালদার কালিয়াচক থানার মোহাম্মদপুর এলাকায়। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, এই দুই যুবকের কাছ থেকে প্রায় দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জাল নোটগুলি দিল্লী পাচার করা হচ্ছিল। মালদা খলিতপুর থেকে যাওয়ার পথে ফরাক্কায় নামে তারা, তখনই গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। আর কেউ এই চক্রে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফরাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফরাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে, আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার। এরা আসছিল হাওড়া কাটিয়া ট্রেনে খালতিপুর থেকে ফরাক্কা জংশন অব্দি আসছিল। মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি, এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে। আমরা সাত দিনের জন্য আবেদন করেছি। আর
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.